আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে সময় উপযোগী ব্যবসায়িক সমাধানের জন্য দারুণ একটি সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দেব। তো আপনাদের সফটওয়্যারটা ব্যবহার করতে হলে চলে যেতে হবে www.oxymanager.com। এই যে এখানে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা এখান থেকে ভিডিওটা পজ করে সুন্দর করে দেখে নিয়ে নির্ভুলভাবে টাইপ করলে হবে। তো এরপরে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমাদেরকে চলে যেতে হবে লগ ইনে। তো আমার এখানে একটা ইউজার ক্রিয়েট করা আছে, তো আপনারা যদি ইউজার ক্রিয়েট করতে চান তাহলে এই স্টেপগুলো ফলো করে চলে যেতে পারবেন। দেন এখানে লগ ইন, আপনারা লগ ইন করবেন। করার পরে আপনাদের প্রথম অপশনটা যেটা আসবে সেটা হচ্ছে প্রোডাক্ট। তো আমরা নতুন প্রোডাক্ট অ্যাড করতে পারি, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের পণ্য অ্যান্ড সেবা দুই রকমই আছে, তো সেভাবে করতে পারি। তো আমরা আপাতত একটা পণ্য অ্যাড করতে চাচ্ছি, ঠিক আছে। তো আমি হচ্ছে বাই এনি চান্স এখানে একটা জাস্ট টেস্ট নাম দিলাম, অ্যান্ড এখানে হচ্ছে অনেকগুলো ক্যাটাগরি আছে, ক্যাটাগরিগুলো আমি ক্রিয়েট করে রাখছি এই কারণে আসছে। তো আপনারা চাইলে নতুন ক্যাটাগরি নিতে পারেন। সো আমি এখন হচ্ছে টেস্ট ক্যাটাগরি চাচ্ছি, এখানে আমি দিলাম। এটা হচ্ছে ব্র্যান্ড অ্যাকচুয়ালি। সো এখন আমি ক্যাটাগরিতে যাচ্ছি। সো ক্যাটাগরিটাও আমি টেস্ট ক্যাটাগরি রাখলাম, ঠিক আছে। এখানে ক্রিয়েট করলে এখান থেকে আমি করে ফেলতে পারছি। এখানে আমি চাইলে আমার প্রোডাক্টের যদি কোনো কোড থাকে সেই কোড দিতে পারি, এভাবে দিয়ে দিলাম। দেন হচ্ছে আমার যদি কোনো গোডাউন থাকে, র্যাক থাকে, সেলফ থাকে, ড্রয়ার থাকে, এগুলো আমি দিতে পারছি, কোনো সমস্যা নাই। তো এখানে আমাদের সেল প্রাইসটা দিয়ে দিতে হবে। সাপোজ আমি 250 টাকায় সেল করতে চাচ্ছি, ঠিক আছে। এখানে একটা প্রোডাক্টের ছবি দিতে পারবেন। তো আমি আমার এখানে নর্মালি একটা ছবি ছিল, সেই ছবিটাই হচ্ছে আমি দিয়ে দিই এখান থেকে, ঠিক আছে। তো ওকে দিয়ে দিলাম, ছবিটা আসলো। এখানে আমি প্রোডাক্টের একটা বর্ণনা দিয়ে দিতে পারি। এখন আমি টেস্ট ডেস দিলাম, মানে সো আমি টেক্সট ডেসক্রিপশন দেওয়ার পরে যেটা হলো সেটা হচ্ছে আমার প্রোডাক্ট এখানে ক্রিয়েট হয়ে গেল। এখন প্রোডাক্টটা হয়ে গেল, আমার তো প্রোডাক্টের সাথে আমার স্টক যোগ করতে হবে, ঠিক আছে। তো আমি স্টক যোগ করতে পারি। এখন এখানে আমি সাপ্লায়ার নাম দিতে পারি, যে সাপোজ শ্যামল, আমি সাপ্লায়ারের নাম দিলাম এবং আমি প্রোডাক্ট নিলাম 10টা এবং কেনা দাম আমি ওখানে বেচা দাম কত দিয়েছিলাম 250, তাহলে আমি অবশ্যই কেনার দামটা আমার একটু কম হবে, রাইট। সো আমি সাপোজ 220 টাকায় কিনলাম, ঠিক আছে। তো সেভ করি। এখন যখন সেভ হয়ে গেল, দেখেন আমাদের এখানে লাভ কত আসছে সেটা ক্যালকুলেট হয়ে চলে আসলো, ঠিক আছে, সুন্দর করে চলে আসলো। এখন মনে করেন যে সাপোজ আমি শ্যামলের কাছ থেকে এটা কি কিনেছি কত 220 টাকা করে, ঠিক আছে। এখন আমার মনে হলো যে আমি আরো একজনের কাছ থেকে নিলাম, তার কাছে হয়তো একটু কম দামে পেলাম, ঠিক আছে।
দেখা যাচ্ছে মাসুম নাম দিলাম, আমি তার কাছ থেকে 20টা নিলাম, একটু বেশি কম দামে পেয়েছি কিন্তু বেশি প্রোডাক্ট নিয়ে ফেলছি, সো এখানে 210 করে দিলাম অ্যান্ড সেভ। এখন যখন আসলো তখন এই দুইটার পরিমাণ সামঞ্জস্য করে আমার দেখেন প্রফিটের অ্যাভারেজটা বেড়ে গেছে পার প্রোডাক্ট, ঠিক আছে। তো এই হচ্ছে গেল আমাদের প্রোডাক্ট এর ব্যাপারগুলো। দেন আমাদের এখানে যদি প্রোডাক্ট যাই তাহলে যে আমাদের লাস্ট প্রোডাক্ট এখানে যেটা সেটা আছে, এখানে আমাদের স্টকে আছে 30টা, স্টকে আছে সম্পূর্ণ স্টক 30টা, আমাদের স্টকে 30টাই আছে, আমাদের বিক্রয় এখনো হয়নি, ঠিক আছে, এবং লাভ অ্যাভারেজ এতটা। তো এখন আমি যদি বিক্রয়ে চলে যাই, ঠিক আছে, এখন যদি বিক্রয়ে চলে যাই তাহলে আমি এখানে একটা সেল তৈরি করলাম, এখানে আমি আমার কাস্টমারের নাম দিতে পারি, ঠিক আছে, সেটা হচ্ছে আমার কাস্টমার কিন্তু থাকতে হবে, সো আগে সেটা দেখে আসি। এখানে আমি কাস্টমার নতুন যদি অ্যাড করতে চাই কাস্টমারের নাম দিয়ে দিতে পারি, দেন কাস্টমারের গ্রুপ, কাস্টমারের যখন আবার আমি যদি কোনো গ্রুপে রাখতে চাই তাহলে আমাদেরকে কাস্টমার গ্রুপটা অ্যাড করে নিতে হবে এখানে, ঠিক আছে। এখানে আমি একটা টেস্ট নামে গ্রুপ তৈরি করে রাখছি, এখান থেকে খুব সিম্পল, জাস্ট গিয়ে সেভ করলেই হবে। সো আমি চলে যাই কাস্টমারে এবং নতুন কাস্টমার তৈরি করি। এখানে আমি কাস্টমারের নাম দিলাম কালাম, ওকে। আমি নিতে চাচ্ছি গ্রুপে টেস্ট গ্রুপ অ্যান্ড লেভেল, কাস্টমারের লেভেলও আমরা ক্রিয়েট করে নিতে পারি। তো আপাতত আমি লেভেল দিতে চাচ্ছি না। কাস্টমারের ইমেল test@test.com, customer একটা ফোন নাম্বার দিতে পারি, দিয়ে দিলাম। কাস্টমারের নাম, কাস্টমারের ঠিকানা ঢাকা দিয়ে দিলাম, ওকে সেভ। তাহলে আমার কি কাস্টমার অ্যাড হয়ে গেল। এখন আমি বিক্রয় করতে চাই, ঠিক আছে, ওকে সেল করলাম। এখন আমার কাস্টমারের নাম দিয়েছিলাম কালাম, সো কালামের ডিটেলস চলে আসলো, এখানে কালামের সব কিছু চলে আসছে, ঠিক আছে। তো এখন আমি হচ্ছে কি করতে চাচ্ছি, প্রোডাক্ট সেল করতে চাচ্ছি। এখানে যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের টেস্ট প্রোডাক্টটা আছে, ঠিক আছে। আমি কতটা সেল করতে চাচ্ছি, সাপোজ আমি 5টা সেল করতে চাচ্ছি, আমার এখানে সবকিছু মিলে। আবার আমি যদি এখানে কোনো ছাড় দিতে চাই, সাপোজ ছাড় দিলাম, সো আমি ছাড় দিতে চাচ্ছি না, এখানে 0 রাখছি ডিসকাউন্ট, ছাড় দিতে চাইলে সেই হিসেবে ক্যালকুলেট হয়ে আসবে, দেন সেভ, ঠিক আছে। তাহলে কি হলো, আমার হচ্ছে সেলটা সেল হয়ে গেল। এখন আমি যদি আমার প্রোডাক্টে যাই তাহলে আমি 5টা সেল করেছি, ঠিক আছে, 5টা সেল হয়ে গেছে, 30টার ভেতর থেকে 5টা চলে গেছে, আমার স্টকে আছে মাত্র 25টা, ঠিক আছে। তো ওকে, এবার যাই, এইবার হচ্ছে আমাদের আমরা গেলাম SMS এ, ঠিক আছে। বাকি খাতা যা এগুলো আছে সেগুলো তো আছে। আমি গেলাম SMS এ। SMS এর ব্যাপারটা হচ্ছে SMS আমার এখানে SMS আছে 31টা, ঠিক আছে। তো আমি যদি কাউকে SMS পাঠাইতে চাই, সাপোজ এখানে আমি আমার মানে প্রমোশনের একটা নাম দিতে পারি, যে কোনো একটা প্রমোশন, এখানে আমি টেস্ট প্রমোশনই দিচ্ছি আমি বোঝার ক্ষেত্রে। দেন এখানে আমি চাইলে নাম্বার দিয়ে দিতে পারি, যে কোনো একটা নাম্বার। দেন এখানে কি মেসেজ দিতে যাচ্ছি, তারপরে SMS পাঠাই, জাস্ট এখানে ক্লিক করলে SMSটা চলে আসবে। এখানে আপনারা দেখতে পারেন যে এখানে একটা অলরেডি আমি টেস্ট করেছি, তো আমি এখন আর পাঠাচ্ছি না, এটা জাস্ট দেখাই দিলাম আর কি, ঠিক আছে। এরপরে আছে আমাদের ব্যাংকিং। ব্যাংকিংটার ব্যাপারটা এরকম যে এখানে আমার মানে আমি কত টাকা আমার ব্যবসায় দিলাম সেটা, ঠিক আছে। এখানে আমি কত টাকা নিয়ে নিলাম সেটা, কত টাকা দিলাম সেটা, ঠিক আছে। সো আমি একটা টেস্ট করি, সাপোজ ওকে, এখানে আমি আর একটা টেস্ট নাম দিতে হবে। সাপোজ আমি আপাতত টেস্টই দিচ্ছি বা buy product, that's great, buy product দিলাম। তার মানে আমি কত টাকার প্রোডাক্ট কিনেছি এখানে সেই হিসাবটা রাখার জন্য আমি রাখতে পারি। ফর সেল, ঠিক আছে, for sale, okay. Then amount হচ্ছে সাপোজ আমি 5000 দিলাম, নোট রাখতে পারি অ্যান্ড সেভ। এখন আমার এখানে টাকার পরিমাণ বেড়ে গেছে। ঠিক অনুরূপভাবে আমি হচ্ছে এখানে যদি ডেবিটের ব্যাপারটাও করি, যে সামথিং, আপাতত আমি টেস্টই দিলাম, টেস্ট, ওকে, অ্যামাউন্ট হচ্ছে 2000, সামহাও কোনো কাজে আমার 2000 খরচ হয়ে গেছে, সেটা দিলাম, সেভ করলাম, ঠিক আছে। তাহলে এই যে হিসাবটা কমে গেছে। এখন নোটবুকের ব্যাপারটা হইতে পারে, আমার কোনো নোটবুক রাখতে পারি, নতুন কাজ, গুরুত্বপূর্ণ কিছু, জরুরি কিছু, নোটিশ। সো আমি নতুন কাজ দিলাম, need to buy some products, okay. Then আমার কিছু একটা প্রোডাক্ট কিনতে হবে, সেটা নোট রাখতে হবে। এখানে কোনো নাম টাম দিয়ে দিতে পারি, ঠিক আছে, ব্যক্তিগত হইতে পারে, ঠিক আছে। সো গেল, আমি একটা ডেট দিয়ে দিলাম, সকল নির্বাচিত গ্রাহক, ঠিক আছে। এখানে গ্রাহক দিলে সেভাবে হবে, কিন্তু আমি এটা ব্যক্তিগত দিতে চাচ্ছি, তো নির্বাচিত গ্রাহক দিতে চাচ্ছি, এখানে কোনো গ্রাহক দিতে চাচ্ছি না, ঠিক আছে। সেভ করে ফেললাম। সো এটা আমার এখানে চলে আসলো এবং আমাকে দিতেছে যে আমার এতটুকু সময় আছে। হ্যাঁ, এখানে আছে কর্মচারী ম্যানেজমেন্ট, ঠিক আছে। আমি চাইলে আমার কোনো কর্মচারী এখানে অ্যাড করে নিতে পারি, ঠিক আছে। নিয়ে তাকে এইভাবে এই যে অনুমতিগুলো আছে, আমি হচ্ছে কোন কোন অনুমতি দিতে চাচ্ছি, ওভারভিউ বা এগুলা আমরা একটু দেখে নিলেই পারবো, ঠিক আছে, দেখে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমাদের যে ইউজার পাসওয়ার্ড, ইউজারের যে পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে কর্মচারী সেভ করলে কর্মচারী সেভ হয়ে যাবে এবং তার অ্যাক্সেস অনুযায়ী তাকে চলে যাবে। এখানে তার নাম, ইমেল অ্যাড্রেস অ্যান্ড স্যালারি অনুযায়ী আমরা স্যালারিও দিতে পারি, সমস্যা নেই। আর এখানে আছে আমাদের কাজ, মানে SMS package. এটা হচ্ছে আমাদের SMS package. আমরা যদি কাউকে SMS পাঠাতে চাই, একটু আগে দেখানো হয়েছে যে SMS পাঠানোর ব্যাপারটা, যদি কাউকে মেসেজ পাঠাতে চাই তাহলে আমাকে মেসেজটা কিনতে হবে, ঠিক আছে। এখানে আমাদের প্যাকেজের ব্যাপারটা দেয়া আছে, আমাদের প্যাকেজ অনুযায়ী প্রাইসটাও দেয়া আছে। আর এটা হচ্ছে আমাদের কার্যক্রম লগ, ঠিক আছে। এখানে আমাদের এই স্টোরটাই আমাদের যেই অ্যাকাউন্টটা আছে সেটাতে কে কি করেছে, কোথায় কি করা হয়েছে, এই যে আমি কিছুক্ষণ আগে যে কাজটা করেছি, অ্যামাউন্টটা ডেবিট যেটা আমি উত্তোলন করেছি, এই যে ক্রেডিট যেটা আমি ডিপোজিট করেছি, এই যে সেল ক্রিয়েট করেছি, এগুলো সব আমাদের এখানে আসছে। এই হচ্ছে ব্যাপার। সো আজকের জন্য এতটুকুই, thank you.